টমেটোর সস বানানো শেখাবো। 2.5 কেজি টমেটো আছে, পাকা লঙ্কা দিয়েছি, 4-5 কোয়া রসুন, 2 ইঞ্চির মতন আদা, আর একটা ছোট পেঁয়াজের হাফ পেঁয়াজ। 1 টিস্পুন হলো গোলমরিচ নিলাম, হাফ টি স্পুন হলো লবঙ্গ নিলাম, এরকম দুটো টুকরো দারচিনি দিলাম। হ্যাঁ, বেশ পাকা টমেটো এরকমভাবে কেটে, সে 4 ফালি হোক 2 ফালি হোক, এরকমভাবে কেটে আমি সবকটা টমেটো এই প্রেশার কুকারে দিয়ে দেবো। দেখুন, আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়ে আসলাম। পুলটুসটা যেটার মধ্যে আমি সব রকমের মশলা টশলা দিয়েছিলাম, সেটাকে আমি তুলে মানে এটা ফেলেই দেবো। মিক্সিতে পেস্ট করে এই ছাঁকনি দিয়ে ছেঁকে ওর ছিবড়োটা ফেলে দিয়েছিলাম। ছিবড়োটা ফেলে দিয়ে এই যে কাপটা নিয়েছি, 1 চামচ নুন দিলাম, 250 পরিমাণ চিনি দিলাম। হ্যাঁ, ভিনিগার 1 কাপ দেবো, আর সোডিয়াম বেনজয়েট বলে একটা আছে, হ্যাঁ, ওই প্রিজারভেটিভটা আমি 1 চামচ দেবো। এই ঘনত্বটাই আমি রাখবো, 0.75 কাপই দিলাম। হ্যাঁ, ভিনিগারটা দিয়ে একটু ফুটাবো। দেখুন আমার সসটা হয়ে গেছে। হাফ টি স্পুন দিলাম। হ্যাঁ, ভিনিগারের মধ্যে খুব ভালো করে মিশাচ্ছি। এইবারে এটার মধ্যে আমি ঢেলে দিলাম। এই যে এক জার হয়েছে আমার।